প্রিয় ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 আর বেশি দিন দেরি নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জুড়ে প্রস্তুতি চরম পর্যায়ে পৌঁছে গেছে। একই সাথে তোমরা ইতিমধ্যেই বিভিন্ন সমাজ মাধ্যমে খবর পেয়েছ যে আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠ্যক্রম চালু হতে চলেছে। সুতরাং এই যে বর্তমান পাঠ্যক্রমে, এই পাঠ্যক্রমে এই বছরের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক দর্শনের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতি তারা কিভাবে নেবে বা কি কি প্রশ্ন এই 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসবার প্রভূত সম্ভাবনা রয়েছে, কীভাবেই বা সেগুলির উত্তর করতে হবে, এই নিয়েই আজকে তোমাদের সামনে কিছু কথা বলবো। মনোযোগ সহকারে তোমরা দেখো, অবশ্যই কাজে লাগবে। তোমরা জানো যে মূলত তিন ধরনের প্রশ্ন থাকে: বহু বিকল্প ভিত্তিক বা এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন, এবং সেগুলো থাকে হচ্ছে আমাদের 24টা। দ্বিতীয় থাকে হচ্ছে এসএকিউ প্যাটার্নের কোশ্চেন, সেগুলো থাকে হচ্ছে 16টা, এবং এই 16টার মধ্যে বিভিন্ন অপশানস থাকে, বিকল্প থাকে, আর থাকে হচ্ছে 5টা 8 নম্বরের কোশ্চেন। তা আমরা আমাদের আজকের আলোচনা এই 8 নম্বরের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর থেকেই শুরু করছি। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অধ্যায় ভিত্তিক নম্বর অ্যালটমেন্ট বেঁধে দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রথম যে অধ্যায় এই ডেসক্রিপটিভ কোশ্চেন বা ব্যাখ্যামূলক প্রশ্নের জন্য তোমাদের পড়তে বলবো, সেটি হচ্ছে নিরপেক্ষ বচন। এই নিরপেক্ষ বচনের গুণ এবং পরিমাণ বলতে কি বোঝো এবং দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। অর্থাৎ গুণের দিক থেকে শ্রেণীবিভাগ, পরিমাণের দিক থেকে শ্রেণীবিভাগ বা গুণ পরিমাণের সংযুক্ত নীতির ভিত্তিতে শ্রেণীবিভাগ ইত্যাদি। প্রথমে তোমাদের গুণ এবং পরিমাণ বলতে কি বোঝো, এই দুটি স্পষ্টভাবে দুটি পৃথক অনুচ্ছেদে উত্তর লিখতে হবে এবং তারপর এই যে শ্রেণীবিভাগ, এটি তা আলাদা আলাদা করে প্রত্যেকটি শ্রেণীবিভাগকে উদাহরণ সহকারে দেখাতে হবে। এর সাথে অথবা যে প্রশ্নটা থাকতে পারে সেটি হচ্ছে ব্যাপ্যতা অব্যাপ্যতা সংক্রান্ত। যে একটি বাক্য দিয়ে, যেমন ধরো রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, এই বাক্যটি দিয়ে এর তর্কবিজ্ঞানসম্মত বা বচন করো এবং তার ব্যাপ্য অব্যাপ্য পদ নির্দেশ করো। আমরা যদি এটার বচন করি তাহলে আমরা পাই যে কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ ব্যক্তি, এটি উপবচন, বিশেষ নঞর্থক বচন। এবং তারপর নিচে আমরা লিখব এক্ষেত্রে উদ্দেশ্য পদ রাজনীতিবিদ, এটি অব্যাপ্য এবং বিধেয় পদ সৎ ব্যক্তি, এটি হচ্ছে ব্যাপ্য। ব্যাপ্য লিখতে বললে, ব্যাপ্য পদ নির্দেশ করতে বললে কিন্তু অব্যাপ্য পদটা লিখতে ভুলবে না, দুটোই লিখবে কিন্তু, ব্যাপ্য এবং অব্যাপ্য দুটোই লিখবে। দ্বিতীয় যে ডেসক্রিপটিভ বা ব্যাখ্যামূলক প্রশ্ন যেটা আসবার সমূহ সম্ভাবনা, সেটি হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান বলতে কি বোঝো এবং দৃষ্টান্ত সহকারে মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য ব্যাখ্যা করো। এবং এর সাথে অমাধ্যম অনুমানকে কি প্রকৃত অনুমান বলা যায়? এই যে তিনটে অংশ, তিনটে অংশ মিলে তোমাদের 8 নম্বরের একটি কোশ্চেন প্রশ্ন গঠিত হতে পারে, 2 + 4 + 2। এবং এক্ষেত্রে প্রত্যেকটি ভাগ যেন পৃথক পৃথকভাবে নির্দেশ করা থাকে, অর্থাৎ কোনো যেন মিশে না যায়। প্রথমে তুমি অমাধ্যম অনুমান বলতে কি বোঝায় একটি উদাহরণ দিলে এবং তারপরে দৃষ্টান্ত সহ অমাধ্যম মাধ্যম অনুমানের পার্থক্য ব্যাখ্যা করলে এবং তারপর তৃতীয় পর্যায়ে গিয়ে লিখলে যে অমাধ্যম অনুমানকে কি প্রকৃত অনুমান বলা যায়। এর সাথে অথবা হিসাবে, বিকল্প হিসাবে যে প্রশ্নটি থাকতে পারে সেটি হচ্ছে আবর্তনের বিবর্তন। কোনো একটি বাক্যকে বচন করতে হবে এবং তারপর তার আবর্তন করে এবং তার পরবর্তীতে আবর্তনের বিবর্তন। অর্থাৎ প্রথমে তুমি লিখবে যে লজিক্যাল ফর্ম বলে লজিক্যাল ফর্মটা লিখবে যে মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, লজিক্যাল ফর্ম লিখছ, সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এরপরে বলেছে আবর্তনের বিবর্তন, সুতরাং পরবর্তী ধাপ হবে সুতরাং আবর্তিত, সুতরাং আবর্তিত। মনে রাখবে এই বিশেষ বচনটির ক্ষেত্রে কিন্তু এ থেকে আই হবে না, যেহেতু এটি সংজ্ঞার্থমূলক। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে হবে কোনো সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হয় মানুষ, এ থেকে এ হবে। এবং তার পরবর্তী ধাপে লিখবে হচ্ছে যে সুতরাং আবর্তিতের বিবর্তিত, এবং তার পরবর্তীতে সেখানে গিয়ে লিখবে যে কোনো বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব নয় অমানুষ। এইভাবে করে তুমি এর উত্তরগুলো খেয়াল করবে। এই বচনটির ক্ষেত্রে যেহেতু এ বচন লজিক্যাল ফর্মে যে বচনটিকে আমরা পেলাম, সেক্ষেত্রে আমরা যেহেতু সংজ্ঞার্থমূলক এ বচন পেলাম, তাই এর আবর্তনে কিন্তু আমরা এ থেকে এ করলাম। কিন্তু যদি অন্য কোনো আমরা এ বচন পাই, অন্য কোনো এ বচন পাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এ থেকে আই করব। পরবর্তী যে অধ্যায় থেকে আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন আসতে পারে, সে আসবে, সেটি হচ্ছে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায়ের যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নিরপেক্ষ যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে মূর্তীয় সংস্থান নির্ণয় করো এবং তাদের বৈধতা বিচার করো। দুটি যুক্তি দেওয়া থাকবে, দুটি যুক্তির একদম নির্দিষ্ট। প্রথমে হচ্ছে যে আদর্শ আকারে পরিণত করতে হবে এবং তার পরবর্তীতে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করতে হবে এবং তার পরবর্তীতে বৈধতা বিচার করতে হবে। অর্থাৎ প্রত্যেকটির জন্য যে 4 নাম্বার সেগুলোকে কিন্তু কিভাবে ভাগ করা হবে সেটি এখানে বলে দেওয়া হচ্ছে। সুতরাং এইভাবে করে দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং এর সাথে বিকল্প হিসাবে যে প্রশ্নটি থাকতে পারে সেটি হচ্ছে উদাহরণসহ সংক্ষিপ্ত টিকা। যে কটি সংক্ষিপ্ত টিকা এই 2024 সালের জন্য তোমাদের অবশ্যই করতে হবে, তার মধ্যে একটি হচ্ছে অবৈধ পক্ষদোষ, একটি হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান এবং একটি হচ্ছে সংক্ষিপ্ত ন্যায়। এই তিনটির মধ্যে থেকে এবছর টিকা আসার, সংক্ষিপ্ত টিকা আসার প্রভূত সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী যে ব্যাখ্যামূলক প্রশ্ন সেটি হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এক্সপেরিমেন্টাল মেথডস অফ মিল। সেখানে মূলত যে দুটো পদ্ধতি, সেই দুটো পদ্ধতি, প্রথমটি হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি, এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং আরেকটি যেটা পদ্ধতি সেটি হচ্ছে ব্যতিরেকি পদ্ধতি। ব্যতিরেকি পদ্ধতি দুভাবে তোমরা জানো যে প্রশ্ন আসে, একটি হচ্ছে সরাসরি লিখতে বলা হয় এবং সেক্ষেত্রে ভাগগুলো বলে দেওয়া থাকে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটি সুবিধা, দুটি অসুবিধা, এবং সেইভাবে করেই মার্কসটা ভাগ করা থাকে। যেহেতু প্রত্যেকটি সাব পয়েন্টকে ভাগ করে দেওয়া হয়েছে, আমি তোমাদের বলবো যে তোমরাও যখন উত্তর লিখবে সুতরাং পৃথক কালিতে এই প্রত্যেকটি সাব পয়েন্টকে তোমরা ভাগ করে করে লিখবে এবং এই যে দুটির জায়গায় তিনটি অসুবিধা লিখবার প্রয়োজন নেই, দুটিই লিখবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি লিখবে, সুবিধা অসুবিধা যেটাই লেখা না কেন দুটো লিখবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটিই লিখবে। দ্বিতীয় যেভাবে প্রশ্নটা আসে সেটি হচ্ছে যে একটি উদাহরণ দিয়ে থাকে। এখন উদাহরণ যদি আইডেন্টিফিকেশান ভুল হয়ে যায়, আইডেন্টিফিকেশান যদি ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাকি যে উত্তরটা সেই উত্তরটার আর কোনো ভ্যালিডিটি থাকে না। সুতরাং খুব সাবধানে আইডেন্টিফাই করতে হবে। যে উদাহরণটার কথা আমি তোমাদের বলবো যে একটি বায়ুশূন্য পাত্রে কখনো ঘণ্টাধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি শব্দ শোনার কারণ। এই উদাহরণ এখানে পদ্ধতিটি ব্যাখ্যা করো। এখানে পদ্ধতি বলতে ব্যতিরেকি পদ্ধতি এবং তার পরবর্তীতে তুমি এই যে ধাপ তোমাকে বলা হয়েছে যে সংজ্ঞা, আকার, দুটি সুবিধা এবং দুটি অসুবিধা, এইভাবে করে ভাগ ভাগ করে তোমাকে তোমার প্রশ্নের উত্তরটি করতে হবে। এর পরবর্তী যে অধ্যায় সেটি হচ্ছে আরোহমূলক দোষ বা ইন্ডাকটিভ ফ্যালাসিস। সেখানে কতগুলি যুক্তি উল্লেখ করে দেওয়া হয় এবং সেইগুলোর মধ্যে কোনটার ক্ষেত্রে কী দোষ ঘটেছে উদাহরণটার মধ্যে সেটিকে ব্যাখ্যা করে তোমাকে ব্যাখ্যা লিখতে বলা হয়। এর সাথে অথবা দিয়ে যে প্রশ্নটি থাকতে পারে সেটি হচ্ছে সংক্ষিপ্ত টিকা। সংক্ষিপ্ত টিকা এখানেও 4 নম্বর, দুটি টিকা লিখতে হবে এবং এই দুটি টিকাকে দুটো ভাগে ভাগ করতে হবে। একটি হচ্ছে যে এই দোষটির ব্যাখ্যা এবং তারপর উদাহরণ সহযোগে সেটাকে উপস্থাপন করা। যেগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে কাকতালীয় দোষ, কারণের একটি শর্তকে সমগ্র কারণ বলে গণ্য করার দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ এবং অপর্যবেক্ষণ দোষ। এগুলো এই বছরের জন্য 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর পাশাপাশি এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন এবং এসএকিউ প্যাটার্নের প্রশ্ন তো অবশ্যই থাকছে। তোমরা মনোযোগ সহকারে এই বিষয়গুলো, এই প্রশ্নগুলো তোমরা সমাধান করো। ডেসক্রিপশন বাক্সে এই পুরো যে আমাদের যেগুলো তোমাদের সলভ করতে হবে সেইগুলোর সমস্ত পিডিএফ আকারে এগুলো দেওয়া থাকলো, তোমরা সেগুলো সমাধান করো। যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি কিছু জানতে চাও, তাহলে 9433286169 এই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করলে তোমাদের অবশ্যই সাহায্য করা হবে। আজকের মতো আমরা এই উচ্চ-মাধ্যমিক 2024 দর্শন পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে চলেছে এই বিষয়ে আমাদের যে আলোচনা, সেই আলোচনা আমরা এখানেই শেষ করছি।